এই হান্ডি হাঁস আমরা 56 ধরনের অর্গানিক মশলা দিয়ে ব্লেন্ড করে দেন হচ্ছে মেরিনেট করে 3 ঘন্টা রেখে দিই। এই কালাভুনার সাথে কালাভুনার নলি জীবনও দেখছেন, ভিতরে কি দেখা যায় ক্যালসিয়াম? আপনাদের চোখের সামনে কয়লার আগুনে অল্প দমে মাটির হাঁড়িতে আমরা এটা রান্না করি।
street ফুডের টাকায় আপনি ভালো খাবার খেতে চাইলে অবশ্যই আপনাকে এখানেই আসতে হবে।
ভাই খিচুড়ি বাড়িতে শুধুমাত্র পানি দিয়ে সিদ্ধ করে নলি বিক্রি করে না, আমাদের নলির কালারটা দেখেন জাস্ট খালি। এই গ্রেভিটার মধ্যে 56 ধরনের অর্গানিক মশলা দেওয়া হয়। এই খিচুড়ির মধ্যে আমরা চাল এবং ডাল সমান সমান দিই, আর প্রত্যেকটা মশলা পাটায় বাটা। এই পাটায় বাটা মশলা যে গ্রেভিটা আছে, এই গ্রেভিটা দেখলে আপনি বুঝতে পারবেন। সবাই জানে খিচুড়ি বাড়িতে কোনো নয় ছয় নাই, যা দেখবেন তাই পাবেন, তাই খাবেন। এই লেটকা খিচুড়ি ছোটবেলায় যে দাদি নানির হাতে লেটকা খিচুড়ি খাইতাম, ঠিক সেই ফিলটা দিবে আপনাকে। এটা হচ্ছে আমাদের হান্ডির গরুর মাংস। এই মাংসটা 56 ধরনের অর্গানিক বাটা মশলা ইউজ করা হয়। আর এই মাংসটা এভাবে যেরকম কাঁচা দেখতেছেন, কাঁচা থাকে, এটা আপনাদের চোখের সামনে মাটির হাঁড়িতে কয়লার দমে রান্না করা হয়। এরকম প্রত্যেকটা মাটির হাঁড়িতে অলমোস্ট 2.5 থেকে 3 কেজি মাংস থাকে। এটা ওয়েল কুকড হইতে অলমোস্ট 45 মিনিট সময় লাগে। আমাদের যে হান্ডি বিফটা দেখতেছেন, এই হান্ডি বিফটা প্রতিদিন আমাদের প্রায় 100 থেকে 120 কেজি যায়। আদার্স গরুর মাংস সহকারে আমাদের প্রতিদিন প্রায় 180 থেকে 200 কেজি গরুর মাংস লাগে। প্রতিদিন অলমোস্ট 30টা পাতিল আমরা সেল করি। এর মধ্যে 5-6টা পাতিল আমরা ইনটেক সেল করি। যারা খাইতে আসে এক প্লেট বা পুরো ফ্যামিলির জন্য পুরোটা নিয়ে যায় কিনা। মিরপুরের মধ্যে আমরাই প্রথম হান্ডি বিফের জন্য কাস্টমারকে লাইনে দাঁড়া করাইছি। যখন স্ট্রিটে বিজনেস করতাম আমার এই হান্ডি বিফ খাওয়ার জন্য রাস্তা ব্লক হয়ে যেত, আর এখন তো আলহামদুলিল্লাহ রেস্টুরেন্টে বিক্রি করি। আপনারা যে চিন্তা করেন আমার প্রতিদিন কি পরিমাণে হান্ডি বিফ সেল হয়। আমাদের এই নতুন আউটলেটের ওপেনিং টাইম হচ্ছে আমরা দুপুর 12টা থেকে রাত 4টা পর্যন্ত সার্ভ করি। আপনি বাংলাদেশে আর কোথাও খাবার পান না পান, আমাদের এখানে দুপুর 12টা থেকে রাত 4টা পর্যন্ত ননস্টপ গরম খাবার পাবেন। আমাদের দেখা দেখি মার্কেটে অনেক ধরনের মানুষ আসছে যারা কপি করে এটা সেল করতেছে, বাট তারা যে আসলে কপি ক্যাট এটা আমাদের কাস্টমাররা আমাদেরকে বলে, কারণ আমাদের কাস্টমার বেজারে বাড়ছে, আগে থেকে কমে নাই। আপনারা যদি অথেন্টিক হান্ডিটা ট্রাই করতে চান তাহলে নিশ্চয়ই আপনাদের একটু আগে আগে চলে আসতে হবে, কারণ যদি একবার শেষ হয়ে যায় তারপরে পাবেন না। অনেকেই তো বলে মাটির হাঁড়িতে রান্না করলে আসলে হান্ডি বিফ হয়ে যায়। এটা প্রপার হান্ডি বিফ ক্রিয়েট করতে যায় কত পরিমাণে সিক্রেট টেকনিক এবং সিক্রেট মশলা লাগে এটা তো তারা জানে না। এই জন্য ধরেন আমাদের মতো টেস্টও তারা আনতে পারে না। এই যে আটা দিয়ে যে সিল করতেছি, এটা থেকে যদি এক ফোঁটা ধোয়া বাইরে বের হয়ে যায় তাহলে এটার টেস্ট নষ্ট হয়ে যাবে। এটা একদম প্রপার আটা দিয়ে সিল করার পরে 45 মিনিট প্রপার দমে রান্না করার পরে তারপরে হচ্ছে এটা আনসিল করা হয়। আমাদের এখানে আমরা সব কিছু নিয়ে কম্প্রোমাইজ করি, বাট হাইজিনিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করি না। তার কারণ হচ্ছে এই খাবারটা হয়তো বা কাস্টমার দিনে এক বেলা খাবে, বাট আমাদের নিজেদের 3 বেলা খেতে হয়। সেই জন্য আমরা হাইজিনিটির দিকে 100% কনসার্ন থাকি।
এখানে কি কি আইটেম পাওয়া যায় সেটা এখন আমরা একটু জেনে নেই।
এটা হচ্ছে আমাদের গরুর চুই ঝাল। এই প্যাকেজের মধ্যে এরকম বড় সাইজের 4 পিস মাংস পাবেন, একটা রসুন পাবেন, চুই ঝাল পাবেন, প্লাস হচ্ছে খিচুড়ি পাবেন, ভর্তা পাবেন। এটা প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা। এই যে চুই ঝালের নলি, এই নলিগুলোর প্রাইস মাত্র 250 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত হবে। ভাই খিচুড়ি বাড়িতে শুধুমাত্র পানি দিয়ে সিদ্ধ করে নলি বিক্রি করে না, আমাদের নলির কালারটা দেখেন জাস্ট খালি কালারটা দেখার পরে এটা আপনাকে খাইতে হবে। এটা হচ্ছে আমাদের বাদশাহী কালাভুনা।
শাহি আচারি কালাভুনা। এই কালাভুনার সাথে কালাভুনার নলি জীবনও দেখছেন? ভিতরে কি দেখা যায় ক্যালসিয়াম? কালাভুনার নলি এই কালাভুনার সাথে। এগুলো হচ্ছে শুধুমাত্র খিচুড়ি বাড়িতে পাবেন। আর একটা জিনিস কি, আমরাই প্রথম, আমরাই সেরা। এই কালাভুনার মধ্যে কোনো প্রকার কালিজিরা ইউজ করা হয় না। এই কালাভুনা আপনার অলমোস্ট 6 থেকে 7 ঘন্টা চুলায় রান্না করা হয়। এটা একদম, এটা টেস্ট একদম রাজশাহীর অথেন্টিক কালাভুনার টেস্ট, দুইটা কেউ 19-20 বের করতে পারবে না। আমাদের এখানে চিকেন খিচুড়ি আছে, চিকেন ঝাল ফ্রাই দিয়ে 120 টাকা, খিচুড়ি ভর্তা সহ। একবার জাস্ট এটার গ্রেভিটা দেখেন, এটা গ্রেভিটা কি পরিমাণে থিক। এই গ্রেভি দিয়ে আপনি জাস্ট ঝোল দিয়ে 2 প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। মিরপুরের মধ্যে সবকিছু নতুন নতুন আমরাই আনি। যেমন এই যে এখন আনছি কলিজা ভুনা, এই কলিজা ভুনা 2 দিন পরে কপি হয়ে যাবে। আমাদের খাবারের নাম কপি করতে পারে, বাট আমাদের খাবারের কোয়ালিটি কেউ কপি করতে পারে না। এই কলিজা ভুনার সাথে আপনি লেটকা খিচুড়ি খাইলে আপনার টেস্ট অন্য লেভেলে আপনাকে নিয়ে যাবে, আপনার জিভটা আপনাকে আমার দোকানে আবার নিয়ে আসবে। তো এই কলিজা ভুনার সাথে লেটকা খিচুড়ি দিয়ে প্রাইস মাত্র 200 টাকা। এইটা হচ্ছে খিচুড়ি বাড়ির সেই সিগনেচার খিচুড়ি, যেটা হচ্ছে সরিষার তেল দিয়ে রান্না করা। আর এই খিচুড়ি আপনি দুপুর 12টায় আসেন বা রাত 4টায় আসেন, সবসময় গরম পাবেন। এই খিচুড়ির মধ্যে আমরা চাল এবং ডাল সমান সমান দিই, কোনো প্রকার হলুদ মিশিয়ে দিয়ে চাল দিয়ে খিচুড়ি নামে বেচি না। এটা আমাদের খিচুড়ি বাড়ির সব কাস্টমাররা জানে। এটা কি ভাই দেখছেন? এটা হচ্ছে আমাদের খিচুড়ি বাড়ির স্পেশাল লেটকা খিচুড়ি। এটার মধ্যে প্রায় 24 ধরনের ভেজিটেবল ইউজ করা হয়। আর এই লেটকা খিচুড়ি মিরপুরে আমরাই প্রথম। এই লেটকা খিচুড়ি ছোটবেলায় যে দাদি নানির হাতে লেটকা খিচুড়ি খাইতাম, ঠিক সেই ফিলটা দিবে আপনাকে।
আমি এখানে দুই ধরনের খিচুড়ি নিয়েছি, একটা হচ্ছে শুকনা খিচুড়ি যেটা বরাবরই এখানে বিখ্যাত ছিল, অ্যান্ড আরও একটা নতুন আইটেম ওনাদের, সেটা হচ্ছে ল্যাটকা খিচুড়ি। এছাড়াও এখানে নিয়েছি হচ্ছে চুই ঝাল, দেন হচ্ছে কলিজা ভুনা, এটা নাকি স্পেশাল নতুন আইটেম ওনাদের। তারপরে নিয়েছি হচ্ছে কালাভুনা, অ্যান্ড লাস্টে নিয়েছি ওনাদের সবচেয়ে বেশি পপুলার হান্ডি বিফ। শুরুতেই আমি এই চুই ঝালটা ট্রাই করব। এখানে হচ্ছে 4 থেকে 5 পিস মাংস পাবেন, দেন হচ্ছে খিচুড়ি অথবা আপনি পোলাও যেটাই নেন, সাথে হচ্ছে আনলিমিটেড ভর্তা পাবেন, যার প্রাইস হচ্ছে অনলি 150 টাকা। মাংসটা আমি কাছ থেকে একটু দেখাই আপনাদের, এত সফট, স্ম্যাশ হয়ে যাচ্ছে, খুবই সফট। অ্যান্ড গরুর মাংসের মেইন কন্ডিশন থাকে কিন্তু আসলে কতটা নরম হয়েছে। আমি একটু ঝোলটা দিয়ে মিক্স করে ট্রাই করি, I think বেশি ভালো লাগবে, কারণ হচ্ছে এই ঝোলের মধ্যেই কিন্তু চুইগুলা মিক্স হয়ে গেছে। ওনারা বললো যে এখানে আস্ত চুই না ইউজ করে ওটা ব্লেন্ডার দিয়ে মিক্স করা হয় এটার মধ্যে, সো এই জন্য বললাম ঝোলটা একটু বেশি ভালো লাগবে।
বিসমিল্লাহ। উফ, খিচুড়ি তো অনেক খেয়েছি, এটা যে একটা স্মেল পেলাম সরষের, মনে হয় আমার নাকের ভেতর দিয়ে চলে গেছে এরকম। আমরা যে সরষের বাটা খাই খুব স্ট্রং ফ্লেভার থাকে, সেম ফ্লেভার।
শুধু খিচুড়িটা কিন্তু অনেক মজা, আমি একটু দেখাই, এত ঝরঝরে খিচুড়ি। ও অ্যান্ড ডাল চাল যে সমান সমান এমনি এমনি বলে নাই, প্রচুর পরিমাণে ডাল আছে এখানে।
এরপর ট্রাই করবো হচ্ছে রাজশাহীর বিখ্যাত কালাভুনা। এখানেও সেম 4 থেকে 5 পিস মাংস থাকবে, সাথে হচ্ছে আনলিমিটেড ভর্তা, খিচুড়ি আর পোলাও যাই নেন আপনি, মাত্র 170 টাকা। মাংসটা আমি আপনাদের কাছ থেকে দেখাই, সেম অবস্থা আগেরটার মতোই, খুবই সফট এবং খুবই ফ্লেভারফুল মাংস, এবং এই গ্রেভিটা এত জোস লাগতেছে দেখতে, খুবই ঘন। এই গ্রেভির সাথে এই মাংস প্লাস খিচুড়ি, ওহ জোস একটা কম্বিনেশন।
কালাভুনা মানে একটু বেশি ভালো। এখানে আসলে আপনারা কনফিউজ হয়ে যাবেন কোনটা বেশি ভালো বলা টাফ।
এরপর যে আইটেমটা ট্রাই করবো সেটা হচ্ছে এইখানকার সবচেয়ে বেশি পপুলার হান্ডি বিফ। এখানে হচ্ছে 4-5 পিস মাংস থাকবে অ্যান্ড হচ্ছে রসুন থাকবে। মাংসটা আমি আপনাদেরকে দেখাই, এত সফট। হান্ডির ক্ষেত্রে মেইন কন্ডিশন থেকে মাংসটা আসলে কতটা নরম হয়েছে, অ্যান্ড এই হান্ডির সাথে এই রসুনটা কম্বিনেশন করে খেলে জোস লাগে। আমি এই মাংস, এই রসুন অ্যান্ড খিচুড়িটা একদম স্ম্যাশ করে দেন ট্রাই করব। আপনারা চাইলে আমার মতো করে ট্রাই করতে পারেন কিন্তু। ও এটার প্রাইস হচ্ছে 200 টাকা অনলি। সাথে কিন্তু আপনারা চাইলে আনলিমিটেড ভর্তা নিতে পারবেন।
আমি অনেক জায়গায় হান্ডি খেয়েছি ভাই, এরকম হান্ডি আমি আসলে কোথাও খাইনি। মাংসটা খুবই নরম, এটার মশলার ব্যালেন্সটা খুবই ভালো। এরকম খিচুড়ির সাথে 10-এ 10।
লাস্টে যে আইটেমটা ট্রাই করবো এটা হচ্ছে ওনাদের নতুন আইটেম, ল্যাটকা খিচুড়ির সাথে হচ্ছে কলিজা ভুনা। দুটাই কিন্তু নতুন আইটেম। কলিজা ভুনাটা কিন্তু জোস লাগতেছে, গ্রেভিটা অস্থির। এখানে আপনারা 5-6 পিস কলিজা পাবেন অ্যান্ড গ্রেভির সাথে এই ল্যাটকা খিচুড়ি মিক্স করে দেন হচ্ছে আপনি যদি এই কলিজা ভুনা দিয়ে ট্রাই করেন, অস্থির একটা কম্বিনেশন। একদমই ভিন্ন কিছু একটা ট্রাই করলাম আমি। সচরাচর সব জায়গায় শুকনা খিচুড়িটা পাওয়া যায়, কিন্তু এই ল্যাটকা খিচুড়ি কিন্তু ঢাকাতে একটু রেয়ার। রেস্টুরেন্টগুলোতে, বাসাবাড়িতে হয়তো পাওয়া যায়, কিন্তু সব রেস্টুরেন্টে কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। তবে আমার মনে হয় এটা one of the best combination, এই কলিজা ভুনার সাথে ল্যাটকা খিচুড়ি।
সবগুলো আইটেম এত এত বেশি ভালো, আমি সরি বলতে পারবো না যে এইটা আপনারা ট্রাই করেন। এখান থেকে আপনারা যেটা ট্রাই করবেন সেটাই ভালো লাগবে। খিচুড়ি বাড়ি শুরু হয় হচ্ছে কাঠ থেকে, এটা আপনারা সবাই জানেন। তখন কিন্তু এত আইটেম ছিল না, আমার মনে হয় এখন ভালো হয়েছে। কাঠ থেকে ওনার একটা রেস্টুরেন্ট দেখা হচ্ছে, এখানে অনেকগুলো আইটেম আছে এবং সবগুলো আইটেম কিন্তু খুবই ভালো, প্রাইস কিন্তু রিজনেবল প্রাইস। এখানে আপনার সাধ্যের মধ্যেই কিন্তু পেয়ে যাবেন।
মাত্র 60 টাকা থেকে শুরু করে 250 টাকার মধ্যে এখানে সবগুলা প্যাকেজ আপনারা পেয়ে যাবেন, যেটা আসলে গুড ডিল বললে ভুল হবে, বেস্ট অ্যান্ড বেস্ট ডিল। আপনারা street food এর দামে রেস্টুরেন্টে বসে খুব ভালো মানের খাবার খেতে পারবেন, যেটা অন্য কোনো রেস্টুরেন্টে খেতে গেলে 300 থেকে 400 টাকা আপনার খরচ হয়ে যাবে। খিচুড়ি বাড়ির অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আগে যে ওনাদের কার ছিল স্টেডিয়ামের 4 নম্বর গেটের অপোজিটে, ওই গলিতেই সামনের দিকে আগালেই গলির লাস্ট মাথায় সামনে একটা বড় সাইনবোর্ড আছে। এছাড়া ওনাদের নাম্বার আছে, আপনারা কল করে ওনাদের অ্যাড্রেসটা জেনে নিতে পারেন।
এক্সপিরিয়েন্স শুধু ভালো বললেই হবে না, খুব বেশি ভালো ছিল আজকে আমার। সো আপনারা যদি এরকম আরো ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।